মালয়েশিয়ায় ফ্রি ভিসায় গেলে আপনি বাংলাদেশের মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, ঘুরে ঘুরে কাজ করতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারবেন, আপনার যা খুশি তাই করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো হচ্ছে একজন এজেন্টের কথা। আসলে প্রকৃতপক্ষে মালয়েশিয়ায় প্রায় দীর্ঘদিন থেকে আছি, আমার থেকে অনেক বহু পুরাতন লোকও আছে মালয়েশিয়ায়। আপনারা যদি যারা বাংলাদেশ থেকে বর্তমান কলিং বিষয়ে মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন, এই যে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালের মালয়েশিয়ার কলিং বিষয়ে যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন, আপনাদের কাছে কিন্তু এজেন্টেরা ঠিক এভাবেই কথা বলবে। আপনার গ্রামের দালাল, আপনার পার্শ্ববর্তী দালাল যারা আছে ঠিক এভাবেই কথা বলবে যে মালয়েশিয়ায় ফ্রি বিষয় যদি যান তো এই এই সুবিধা হবে, ওই ওই সুবিধা হবে, এভাবে টাকা ইনকাম করতে পারবা, যা ইচ্ছা তাই করতে পারবা, যেখানে খুশি সেখানে কাজ করতে পারবা। এই কথাগুলো কিন্তু এভাবে বলে আপনাদেরকে বিশ্বাস দিয়ে আপনার কাছ থেকে পাসপোর্ট নিয়ে, আপনার কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে আপনাকে জিম্মি করবে। মূল কথা হচ্ছে আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা আমার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন, যারাই বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবেন তাদের জন্য অন্তত না হয় একটু উপকার হবে। আর যদি আপনি একটা শেয়ার করে দেন, আপনার মতো আরেকটা ভাইয়েরও উপকার হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। যাই হোক, মূল কথায় আসি। যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। free visa, মালয়েশিয়ায় free visa বলতে কিছু নেই। শুধু মালয়েশিয়ায় না, আপনি সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন, ওমান বলেন, মালয়েশিয়া বলেন, বাহরাইন বলেন, যে কোনো কান্ট্রি, বিশেষ করে আমি মালয়েশিয়ার কথা বলছি, free visa বলতে কিছু নাই। মালয়েশিয়ায় free visa কিচ্ছু নাই। যদি এমন কেউ থাকেন আমার সাথে চ্যালেঞ্জ করবেন। মালয়েশিয়ায় free visa নাই, হ্যাঁ একটা লাইন আছে। তবে আপনি যদি এখানে আসার পরে এজেন্সি আপনার হাতে visa লাগাইয়া পাসপোর্ট দিয়ে দেয়, তখন আপনি বাইরে কোথাও কাজ করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার অসুবিধা আছে। কেমন অসুবিধা আছে আমি আপনাকে বলি। মনে করেন দুই হাজার কোল দুই হাজার পঁচিশের কলিংয়ে আপনি নতুন আসছেন মালয়েশিয়ায়। আপনি নতুন যদি মালয়েশিয়ায় আসেন, নিশ্চয় আপনার মালয়েশিয়ার ভাষা আপনার জানা নাই। আপনি যদি ইংলিশ কথা বলতে পারেন, সবাই যে আমরা ইংলিশে কথা বলতে পারি এমনও কিছু না। আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে, লেখাপড়া জানে না, ইংলিশে কথাবার্তা বলতে পারে না, কিন্তু মালয়েশিয়ায় যে সব জায়গায় ইংলিশ চলবে বিষয়টা কিন্তু এমনও না।
মালয়েশিয়া সব জায়গায় ইংলিশ চলে না, মালয়েশিয়া এমন জায়গা আছে শুধু মালাই ভাষায় চলে। এখন আপনি নতুন আসছেন, আপনি জানেন না মালাই ভাষা, আপনি জানেন না ইংলিশ, আপনি চিনেন না রাস্তাঘাট, আপনার কোনো ফ্রেন্ড নাই, আপনার কোনো আত্মীয় স্বজন নাই। এই মুহূর্তে যদি আপনি visa পাসপোর্ট হাতে নিয়ে বাইরে কাজ খুঁজেন, আপনি কোথাও কাজ পাবেন না, কারণ কেউ আপনাকে কাজ দিবে না। এই জন্যই নতুন লোক মালয়েশিয়া কোনো জায়গায় প্রথম অবস্থায় নিতে চায় না। এই জন্যই নিতে চায় না, কারণ নতুন লোকটায় ভাষা জানে না, কথাবার্তা বলতে পারে না। একটা গেস্টের সাথে বা একটা কাস্টমারের সাথে হয়তো ইংলিশে কথা বলতে হবে, না হয় মালাই ভাষায় কথা বলতে হবে, এই সমস্ত কিছুই আপনি জানেন না। এই জন্য আপনি প্রথম অবস্থায় হাতে পাসপোর্ট নিয়ে যদি বাইরে কাজ করেন, তখন আপনার অসুবিধা হবে, যেহেতু আপনি কিছু জানেন না। আর এই যে পাসপোর্ট হাতে নিয়ে বাইরে কাজ করা কাজ করাকেই বলে আমাদের যে গ্রামের চাচাতো ভাই আছে, মামাতো ভাই আছে, পাশের বাড়ির যে খালাতো ভাই আছে, এই যে তৃতীয় পক্ষের একটা দালাল ভাই আছে, ওনারাই বলে এটাকে free visa. আসলে free visa বলতে কিছু নাই। এই যে প্রথম অবস্থায় যদি আপনি এসে আপনার এজেন্সির কাছ থেকে হাতে পাসপোর্ট নিয়ে বাইরে কাজ করতে গেলেন, আপনাকে কেউ কাজ দিবে না, কারণ আপনি নতুন মানুষ, আপনি কিচ্ছু জানেন না, আপনি কিছু বুঝেন না, আপনি কিচ্ছু জানেন না, আপনি কিছু বুঝেন না। সেই অবস্থায় আপনাকে কেউ কাজ দিবে না। অথবা যার কাছে কাজের ব্যাপারে আলাপ করবে, যে কোম্পানিতে হোক, রেস্টুরেন্টে হোক, শপিং মলে হোক, সেও আপনাকে নিবে না। যদিও নে, একান্ত যদি আপনার কোনো ক্লোজ কেউ থাকে আর ওই কোম্পানির সে সুপারভাইজার থাকে, তাহলে হয়তো আপনাকে নিতে পারে, অন্যথায় আপনাকে নিবে না। যাই হোক, যখন আপনার কোনো কাজকর্ম থাকবে না, আপনার হাতে কিন্তু পাসপোর্ট আছে, visa আছে, বছরটা শেষ হইলেই আপনাকে visa আবার রিনিউ করতে হবে। আর এই visa টা রিনিউ করার, মনে করেন আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে তিন মাস আগে এজেন্সি আপনাকে বলবে যে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আপনি মেডিকেল করতে হবে, আপনি টাকা জমা করেন। তখন আপনি চার থেকে সাড়ে চার হাজার রিঙ্গিত জমা করতে হবে আপনি মেডিকেল দেওয়ার আগে অথবা পরে। আপনি যদি এই টাকাটা জমা না করেন, এজেন্সি আপনার visa রিনিউ করবে না, কারণ আপনি এজেন্সির কাজ করতেছেন না বর্তমানে, আপনি বাইরে কাজ করতেছেন। সুতরাং আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আপনি আসার পরে free visa বলতে কিচ্ছু নাই, ফ্রি ভিসায় আসবেনও না, free visa নাই তো আপনি আসবেন কি? এখন কথা হচ্ছে, আপনি যদি চলেই আসছেন, আপনি যদি এই অবস্থায় নতুন আসার পরে এজেন্সির আন্ডারে অন্ততপক্ষে দুই বছর কাজ করেন বা তিন বছর কাজ করেন, এই এজেন্সির আন্ডারে কাজ করলে আপনি লাভ হবে কি, আপনি প্রতিদিন এজেন্সির আন্ডারে কাজ করলেন, প্রতি মাসে বেতন পাইলেন, টুকটাক ভাষা শিখলেন, রাস্তাঘাট চিনলেন, কথাবার্তা বুঝলেন, ফ্রেন্ড লিস্টের সাথে চলাফেরা করলেন, এই যে আপনার যে সুযোগ সুবিধাটা থাকলো, নতুন অবস্থায় আসার পরে যদি এজেন্সির আন্ডারে কাজ করেন, আপনি অন্ততপক্ষে এই দুটো বছর একটু চালু হইতে পারলেন। তখন যদি এরপরে যদি আপনি পাসপোর্ট হাতে নিয়ে বাইরে কাজ করেন, তখন আপনার বেলা এটা মানাইব, কারণ তখন আপনি মোটামুটি একটু ভাষা জানবেন, কথাবার্তা বলতে পারবেন, যে কেউ আপনাকে কাজ দিবে, একজন বসকে আপনি নিজে বুঝাইতে পারবেন, তখন আপনার লাভ হবে। কারণ তখন আপনি মনে করেন পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, তিন হাজার টাকাও ইনকাম করতে পারবেন। তখন যদি আপনি visa রিনিউ করার জন্য চার হাজার টাকাও দেন, আপনার গায়ে লাগবে না। এই যে মূল বিষয়টা যে আমি আপনা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, অনেকে আপনাদেরকে বলবে যে ফ্রি ভিসায় চলে যাও, এভাবে হবে, এই সুযোগ সুবিধা ওইটা হবে, এটা করতে পারবা, এত টাকা পাঠাইতে পারবা, এগুলো কোনো কথায় কান দিয়েন না ভাই। যারাই বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবেন, আপনারা আসেন, কাজ করেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কথা হইল আপনারা সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে আসেন, আপনি কোন কোম্পানিতে যাবেন, কি কাজ করবেন, কয় টাকা বেতন হবে, কয় ঘন্টা ডিউটি হবে, এ টু জেড আপনার বাংলাদেশের এজেন্সির কাছ থেকে সম্পূর্ণ বিষয়টা বুঝে তারপরে আপনি আসেন। যদি সম্পূর্ণ বিষয়টা বুঝে শুনে তারপরে আপনি আসেন, দেখবেন আপনি আসার পরেও এখানে টিকতে পারবেন, কাজ করতে পারবেন, বিনিময়ে দুটো টাকা ইনকাম করতে পারবেন। আর free visa সম্বন্ধে যদি কারো কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে নক করবেন, আমি আপনাকে বুঝিয়ে দেব। এরপরেও যদি কেউ কোনো কিছু বুঝতে চান, আর আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে একটু শেয়ার করবেন, যাতে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যাতে এই ধরনের ভিডিও থেকে যারা কলিংয়ে আসবে একটু না হয় উপকৃত হয়, উনি যাতে বুঝে আসতে পারে যে সঠিক কোম্পানি কোনটা। পরবর্তী ভিডিওটা আসতেছে আমার সার্ভিস সেক্টরের বিষয় নিয়ে, এই জন্যই বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের হাতে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।